দুবরাজপুরে অবৈধ বালি পাচার রুখল পুলিশ, আটক ডাম্পার ও ট্রাক্টর। দুবরাজপুর থানার পুলিশ অভিযান চালিয়ে অবৈধ বালি বোঝাই একটি ডাম্পার ও একটি ট্রাক্টর আটক করেছে। ইসলাম বাজারের জয়দেব এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে পাচার করা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। হেতমপুরের কাছে পুলিশ ডাম্পারটিকে আটক করে বৈধ কাগজপত্র দেখতে চাইলে চালক মোবাইলে মেদিনীপুরের তমলুকের চালান দেখায়, কিন্তু সেটি বৈধ প্রমাণিত না হওয়ায় চালককে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে লোবা এলাকা থেকে অজয় নদে বালি তুলে ট্রাক্টর করে শহরে পাচারের সময় পুলিশ সেটিও আটক করে এবং চালককে গ্রেপ্তার করে। দুটি গাড়ির মালিকের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতদের আদালতে তোলা হবে।
জয়দেব।
হ্যাঁ, অজয়নদ থেকে, অজয়নদ থেকে, অজয় থেকে,
জয়দেব।
অজয় নদী থেকে
অজয় অজয় থেকে
আমি চিনি না এদিকে, আমি নতুন এসেছি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাড়িটা?
বাড়িটা সিউড়ি।
মানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
ও, মালিক সিউড়ি নাকি?
না, মালিকের বাড়ি মুর্শিদাবাদ, সিউড়ি আমাদের একটু মানে সেলারের আন্ডারে খাটে গেছে।
বালির কোনো।
কাগজপত্র আছে বালির? বৈধ কাগজপত্র? কাগজপত্র আছে, চালান আছে?
না, চালান তো নেই স্যার।
বিনা চালানেই নিয়ে আসছো? ঘাট থেকে কোনো চালান দেয় নাই?
না।
কি নাম?
আমার নাম ফারিদুল আলম।